অনেকদিন পর সবাই আমরা একসাথে, মনে হচ্ছিল চাঁদ আর পরীদের এক মিলন। আমাদের খুব পরিচিত জায়গাতে আজকে ঘুরতে আসছি, মনটা ভীষণ ভালো হয়ে গেছে।
মেলা
সবাই মিলে একসাথে ঘোরাফেরা, সন্ধ্যায় বসে জুসের আড্ডা, অনেকদিন পর এক পরিপূর্ণ দিন।
সন্ধ্যায়
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আজকে আমরা ঘুরতে বের হয়েছি। আমরা আমাদের খুবই পরিচিত জায়গার কাছাকাছিই থাকি। একটা সময় এই জায়গাটাতে খুব বেশি আমরা আড্ডা দিতাম, কিন্তু অনেক দিন হলো আমরা এখানে আসিনি। বলতে পারেন আশাকে নিয়ে এই প্রথমবার আমি এখানে ঘুরতে আসছি। তো এই জায়গাটা কিন্তু আমার বাসার একদমই কাছে, মানে আমি নোঙ্গরের কথা বলছি। আজকে আশার এই সুন্দর শাড়িটা শুট করার জন্য আমরা বের হয়েছি, আর বের হইতে হইতেও সন্ধ্যা লেগে গেছে। আমরা আসার পরে দেখি স্মৃতি আপু, বিথি আপু সবাই মিলে এখানে আছে। খুশি আপু, সন্দীপ ভাইয়া তাদের ফটোশুট করতেছিল। আমরা আসার পর ভাইয়া বলতেছিল, নাও তুমিও কিছু ফটোশুট করে নাও। এত সুন্দর সুন্দর আমাদের পেজে শাড়ির কালেকশন, এই সব শাড়িগুলো পেয়ে যাবেন বাঙালি বিউটি বাই রোপা, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। শুধু যে এই শাড়ি সেটাই কিন্তু না, আরো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাবেন আমাদের পেজে, মানে এক কালারের শাড়িগুলো আছে। বেশ কয়েক মাস পর আমরা সবাই মিলে একসাথে এরকম ভাবে বিকেল বেলা ঘুরতে বের হয়েছি। অ্যান্ড ভাবছি আজকে চুটিয়ে ঘুরবো অ্যান্ড খাওয়া দাওয়া করবো বাহিরে। আশাকে তো শাড়িতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগে, আর সন্দীপ ভাই এত সুন্দর করে ফটোশুট করে যে আরো বেশি সুন্দর লাগে। বাসায় সবসময় স্পেশাল গেস্ট আর ভালো মন্দ খাইতে খাইতে নিজের ওয়েটটা অনেক বেশি বেড়ে গেছে। তাই তো আমার আস্থার একমাত্র জায়গা হলো এই অর্গানিক স্লিমিং টি। এটা খাওয়ার ফলে আগের থেকে অনেকটাই ওজন কমতে শুরু করে দিচ্ছে। এই অর্গানিক স্লিমিং টি খাওয়ার নিয়ম খুবই সহজ। এক মগ পানি 2 থেকে 3 মিনিট জাল দিয়ে ওর মধ্যে 1 চামচ পাউডার মিক্সড করে 2 মিনিট জাল দিলেই কিন্তু চাটা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। অ্যান্ড সেকে নিয়ে সুন্দরভাবে খাইতে পারবেন। এটার স্মেলটাও কিন্তু অনেক সুন্দর। সকালে এবং বিকেল বেলা মানে খালি পেটে এই চা খাওয়ার নিয়ম, তবে মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। এই অর্গানিক স্লিমিং টির কোনো রকমের সাইড এফেক্ট নাই, তাই চাইলেই যে কেউ খাইতে পারবে। এটা শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে, তবে প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর আবারও এটা কন্টিনিউ করতে পারবে। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এই চা আমি নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। তাই দেরি না করে আপনি অর্ডার করুন আর নিজের শরীরের অতিরিক্ত চর্বি অ্যান্ড ফ্যাটটাকে সরিয়ে ফেলুন। স্মৃতি আপু, বিথি আপু দুই বন্ধুর আমি ফটোশুট করে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। আমি বলতেছিলাম আজকে আমি সাকসেস ক্যামেরাম্যান, কারণ তাদের আমি ভিডিও করে দিচ্ছি। এরপরে তো তিনজনই একদম সুন্দর করে ভিডিও মেক করতেছিল আর আমার নামে গসিপ করতেছিল আর কি। আমার নামে যত দুর্নাম ছিল সব করতেছিল। আর স্মৃতি আপু, বিথি আপু এগুলো শুনে শুনে অনেক বেশি খুশি হচ্ছিল। যাই হোক, এরপর আমরা গল্প করতে করতে একদমই সন্ধ্যাও নেমে আসতেছিল। আস্তে আস্তে ফটোশুট করা বন্ধ হয়ে যায়। আর বিথি আপু এদিকে ফুল বিক্রি করতে শুরু করে দেয়। মানে নোঙ্গরে একটা ছোট্ট আপু ফুল বিক্রি করতেছিল, সেই ফুলগুলো নিয়ে আপু বিক্রি করে টাকা তুলে নেয় আর কি। আমাদের থেকে একটা ফুল 50 টাকা করে বিক্রি করে, মানে হাই প্রাইজে দেন, যেন মানে বাচ্চাটার উপর উপকার হয় সেটার জন্য। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমরা যেখানে যাই না কেন এত বেশি মজা করি, সবাই এত আড্ডা দিই, গল্প করি, আমাদের সময়গুলো ভীষণ ভালো কাটে। এরকম ভাবে অনেকদিন পর যেহেতু আমরা ঘুরতে বের হয়েছি, এই জন্য সময়গুলো আরো বেশি ভালো লাগছে। মনে হচ্ছিল আকাশ থেকে সবগুলো পরি নিচে নামছে, লাল লাল পরি মনে হচ্ছিল সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল।
এরপরে আমরা এখান থেকে চলে যাই হলো বাটার মোড়ে, অ্যান্ড ওখানে যাওয়ার পরে আমরা জুস খাবো, সবাই মিলে সবার পছন্দের জুস খাবো। আমি যেহেতু ডায়েট শুরু করে দিই, সব রকমের ফাস্ট ফুড অ্যান্ড সুগার আমরা একটু অ্যাভয়েড করে চলবো। এখানে আমরা জুস খাবো, এরপরে আমরা গল্প কোথায় যে ফুচকা খাবো। ফুচকা খাওয়ার সময় আমাদের আর ভিডিও করা হয় না, এখানে জুস খাচ্ছিলাম। আমি মিন্ট লেমনের জুস নিয়ে নিয়েছিলাম উইদাউট সুগার, এই জন্য আমার জুসটা একটু আগেই দিয়ে দিছে। এরপরে সবার জুস আস্তে আস্তে দিয়ে সবাই মিলে জুস খাবো, আড্ডা দিব। আর ভাইয়ারাও চলে আসে কিছুক্ষণ পর, মানে বাপ্পি ভাইয়া চলে আসে, রাত ভাইয়াও চলে আসে। তাদেরকে আসলে ভিডিওতে ক্যাপচার করা হয়, বাট সবাই মিলে অনেক বেশি আমরা মজা করি। আমার জুস খায় তো একদমই ভালো লাগেনি। এরপরে আশা নিয়ে নিয়েছিল হলো অরেঞ্জ জুস, তাই ভাবলাম আশার একটু অরেঞ্জ জুস টেস্ট করে দেখবো, আর বিথিয়াপুর অ্যাপেল জুস টেস্ট করে দেখবো। প্রত্যেকটা জুস ভীষণ মজা ছিল, শুধুমাত্র আমার জুসটা বাদে, কারণ আমার জুসে কোনো সুগার ছিল না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে অনেক দিন পর অনেক সুন্দর এক দিন কাটালাম, তো অনেক বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।